তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে ব্লগটা শুরু করছি ছাদে যাওয়া থেকে শুরু, মানে ছাদে যাচ্ছি ওটা দিয়ে ব্লগটা শুরু করছি আজকে। তো বেলা অনেকটাই হয়ে গেছে, রান্নাও প্রায় অনেকটাই কমপ্লিট, শেষের দিকে, সকালে ব্রেকফাস্টও কমপ্লিট। হ্যাঁ, এইটা অবশ্য বলবো যে ডুগ্গু এখনও খায়নি, আজকে অনেকটাই ও লেট করে ঘুম থেকে উঠছে, এগারোটা বাজে জাস্ট উঠলো। ভাবলাম সকাল সকাল ছাদে কয়েকটা কাপড় দিয়েছিলাম, ওগুলাই দেখতে আসলাম। হাওয়া হচ্ছে এদিকে বাইরে প্রচুর, কিন্তু রোদও প্রচণ্ড, দেখতে পাচ্ছ তো, চোখটা খুলতে পারছি না, এতটাই রোদ। যাই হোক, আজকেও একটা ছুটির দিন, ছুটির দিনে ভাবলাম কি করি সারাটা দিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন পর্যন্ত কোনো রকম কোনো কিছুই প্ল্যান হয়নি, বাড়িতেই আছি। ছুটির দিন সাধারণত আমি বাড়িতে থাকি না, বেরোয় যাই। সারা সপ্তাহ তো পার্থর অফিস থাকে, আমি রোজ বাড়িতে থাকলেও কি হবে, মানে পার্থ তো অফিসেই যায় না, ওর তো ছুটি থাকে না। তো যাই হোক, তো আজকে ছুটির দিন, এখন পর্যন্ত বাড়িতে থাকারই প্ল্যান। ও সকাল সকাল গিয়ে চিকেনও নিয়ে চলে এসছে। তো যাই হোক, আজকে চিকেনই রান্না হবে। আর এখন পর্যন্ত সেরকম কোনো প্ল্যান হয়নি, আশা করি হয়ে যাবে ছোটোখাটো কোনো একটা প্ল্যান। যাই হোক, দেখা যাক। আমি ওই কাপড়গুলো এসে করিনি, একটু ঠিক করে দিইনি, দেন যাবো নিচে। সবে মাত্র মানে মার্চ মাস, কিন্তু গরম কিন্তু প্রচণ্ড, কি বলবো, দিন দিন গরম বাড়ছে। এবার যেন মনে হচ্ছে আরো বেশি করে গরমটা পড়বে। তোমাদের দেখাই, দেখো কত তুলসী গাছ আমাদের বাড়িতে। এই গোলাপ গাছটাতে এই সময়টা পুরো গাছ মানে গোলাপি রং হয়ে থাকে প্রতি বছরই। এবছর কি হয়েছে, ফুলে কড়ি তো এসছে গাছে, কিন্তু ফুল ওরকম ভাবে ফুটছে না। যাই হোক, এখানে আবার দু দুটো গোলাপ ফুল হয়েছে ছোট ছোট। আর একটা জিনিসও দেখাই ভাবলাম তোমাদেরকে, এই দেখো, দেখেছ কত লেবু হয়েছে গাছে, এই দেখো। আর কি, আর এই দেখো, এই একটা ফুলের গাছ, ভাবলাম তোমাদেরকেও দেখাই।
এই গাছের ফুলগুলোও কিন্তু ঠিক সন্ধ্যার সময় ফোটে। এটা I think কি একটা সন্ধ্যা দিয়েই নাম, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করো তো। এই ঠিক সন্ধ্যাবেলায় ফোটে, এত সুন্দর গন্ধ, মানে সারা ছাদ গন্ধে গন্ধ মানে ভরে যায় একদম। এইরকম ফুলগুলো ফুটে যাবে ঠিক সন্ধ্যাবেলায়। যাই হোক, প্রচণ্ড রোদ, গরমও লাগছে, চলে যাই নিচে। আর এই দিকে দেখো আমার ছাদে একটা ছোট্ট আয়না লাগানো হয়েছে, যাতে এসে মুখটা দেখতে পারি আয়নার মধ্যে। কি সুন্দর না বলো এই আইডিয়াটা আমার শ্বশুরমশাইয়ের, মানে বাবুর ছাদে একটা আয়না লাগিয়ে দিয়েছে এবার যখন বাড়িতে কাজ হলো সেই সময়। আর এই দেখো পুরী থেকে ঘুরে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমার কাপড় চোপড় কিচ্ছু ধোয়া হয়নি, কয়েকটা কেচেছি এখনো এখানেই পড়ে আছে। মানে ঘুরতে যাওয়াটা যত আরামদায়ক, কিন্তু এসে বাড়িতে এসে কয়দিন ধরে শুধু ল্যাদ খাচ্ছি, কয়দিন ধরে বাড়িতে বসে, যে ঘোরা হয়ে গেছে কিন্তু কাপড় চোপড় এখনো সেরকম ভাবে গুছিয়ে উঠতে পারিনি, ধোয়াধুয়ি কিছুই কমপ্লিট হয়নি। হ্যাঁ, ও আচ্ছা, কাকু গেল নিচে। আর এক ডুগু মহারাজ, ওই দেখো, এই দেখো তোমরা দেখো আমার শান্ত বাচ্চাকে ঠাকুরের সব জিনিস নিয়ে খেলা শুরু করে দিচ্ছে। ঠাকুরের আসন, আর এইদিকে দেখো ঠাকুরের আরতি করার যে ইসেটা, চামরটা, ওইটা ওইখানে। কি বলবো আর ওকে। আর এইদিকে দেখো হচ্ছে মাংস রান্না, আলু ভাজা বসে গেছে, এইদিকে চিকেন, আজকে হবে চিকেন। শোনা শোনা চলো খাবে, চলো আসন পরে পেতো, তুমি পরে পূজা দিও, গোপাল তখন ঘুমাচ্ছে। কোথায় যাব আমি? চলো বাবা চলো না, চলো তুমি এখন চলো আগে চলো। কি? হ্যাঁ তারপর পূজা হবে, হ্যাঁ তারপরে পূজা হবে, আগে তুমি খেয়ে নাও, এটা এখানে রেখে দাও, এখানে রেখে দাও, তারপরে তুমি পূজা দিবা। হ্যাঁ কি হয়েছে? এটা রাখো তুমি এখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও না বাবা, রাখো, বাবা আসলে কিন্তু বকো বকো দিবে, রেখে দাও, চলো চলো রাখো, এটা রেখে দাও।
গণেশায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
কিরে নামবি না তুই?
চন্দন দিতে হবে, চন্দন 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 কই?
ও ওখান থেকে নামবে না, কমসে কম দাদুর কোলে বস।
এই এটা খুলে ফেলছিস?
বাবান
স্নান করে স্নান করে স্নান করে পুজো দিতে হয় এদিকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা দিচ্ছে সব।
ভগবান, গোপালকে ওই এদিকে নাম তুই।
এটা পরে দেখো,
ও গোপাল উঠে রেখে দাও মনে হচ্ছে তুমি এখন, তোমার তো অরিজিনাল গোপাল আছেই না, আর কি করবা তুমি?
থাক ঠিকই আছে, কোনো কিছুই নেই। হ্যাঁ এই যে এই যে এই যে, হ্যাঁ এবার
ও তুমি যেহেতু ওটা পড়াও নাই সেটাই ওর প্রবলেম হচ্ছিল।
হ্যাঁ ঠিক আছে, নামো করে দাও।
নামো করো। হ্যাঁ
ও ও চলো এবার নামো।
ঘুম থেকে উঠে খাওয়া নাই দাওয়া নাই, ও গোপালকে সাজাইতে ব্যস্ত।
আচ্ছা, এই যে সব গ্লাসগুলো ঢুকাইছে এখানটায়। চন্দন কোথায়? বের কর, গ্লাস বের কর।
কি বলবো আর ওইদিকে।
হ্যাঁ চন্দন নাই।
এইদিকে বেলকনিতে গাছ থাকে তোমরা তো জানোই, এবার আমি ঘরের মধ্যেও ভাবছি একটা টব বসিয়েছি মানে জানলাতে। তো তারপর স্নান ধান করে এখন বসে পড়েছি আমরা খেতে। আজকে রবিবার, সবাই একসাথেই খাওয়া দাওয়া করবো। আর রবিবার মানেই কিন্তু স্পেশাল অনেক কিছু রান্না বান্না, রবিবার মানেই মাংস। তো আজও আমাদের বাড়িতে হয়েছে চিকেন, সজনে ডাঁটা চচ্চড়ি, তারপরে ইঁচড়, ডাল, অনেক কিছুই আজকেও রান্না হয়েছে। তো আমরা তো সাধারণত রোববার করে বাড়িতে থাকি না, রোববার করে এখন যখন আজকে যখন বাড়িতেই আছি, তো আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতেও বসে পড়েছি। কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কি হলো, মুখে আঙ্গুল কেন এখন? তো আমরা কিন্তু কি হয়েছে?
বাস বাস বাস, আগে বাস ইম্পর্টেন্ট।
বাস, হ্যাঁ বাস বাস বাস, হ্যাঁ একদম বাস ইম্পর্টেন্ট। যেই রাস্তায় বাস ট্রাক দেখবে ব্যাস চিল্লানো এইভাবেই। যাই হোক, আমরা কিন্তু এই বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। আগে তো কোনো প্ল্যান ছিল না, তো ছোট্ট একটা প্ল্যান হয়েই গেল। তোমরাও দেখতে থাকো কি প্ল্যান হয়েছে, বুঝতেই পারবা। ছুটির দিন তো আর কি। কেমন লাগছে বলো তো আমাদেরকে? আজকে ডুগু আর মাম্মা একদম ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছে, পিঙ্ক পিঙ্ক, তাই না ডুগু?
পিঙ্ক পিঙ্ক ড্রেস পরেছি আমরা। হ্যাঁ প্যান্টও ম্যাচিং করে পরেছি। এই দেখো ডুগু হচ্ছিল গ্রিন, আমি ব্ল্যাক প্যান্ট পরেছি, আমার কাছে গ্রিন ছিল না এই মুহূর্তে, তো হ্যাঁ ব্ল্যাক আর ডুগু গ্রিন পরেছে। তো যাই হোক দুজনে মা আর বেটু আজকে ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছে, কিন্তু পাপা হচ্ছে ম্যাচিং হয়নি, পাপা হোয়াইট এন্ড ব্লু পরেছে আর মামা ডুগু হচ্ছে ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছে। তো যাই হোক হ্যাঁ তো এখন বেরিয়ে পড়েছি আমরা।
হুম
হুম চকো ডুগু হাতে চকো নিয়ে নিয়েছে। আর কি ডুগু তুমি কি বলবে আর বলো? হ্যাঁ হ্যালো করে দাও সবাইকে একটু, টাটা না হ্যালো করে দাও।
হুম। হাই।
ও এখন বাইরে ব্যস্ত গাড়ি দেখতে। হ্যালো এই যে হ্যালো করে দাও।
হুম, হ্যালো।
ও এখন গাড়ি চালাতে ব্যস্ত, ডুগু গাড়ি দেখতে ব্যস্ত, সবাই ব্যস্ত, বুঝলে তো আর কি বলবো আমি। হ্যাঁ যতবার বাস যতবার ট্রাক দেখবে যতবার যেটাই হতে থাকবে।
আবার বাস। হ্যাঁ,
আবার হ্যাঁ আবার হ্যাঁ আবার বাস। হ্যাঁ দেখ না তো
খালি বাইরের বাইরের দিকে দেখা তাকায় থাকে, মোবাইলের দিকে দেখে না যে কি ভিডিও হচ্ছে না কি হচ্ছে।
মোটেও না, আরে সেটাই একদমই মোটেও সেটা না। তো আমরা কিন্তু এখন চলে এসেছি পিন্টু দাদের বাড়িতে। তোমরা তো পিন্টু দাকে চেনোই আগের থেকেই। তো এখন চলে এসেছি পিন্টু দার এখানে। চলো দেখি বৌদিরা রেডি হয়েছে নাকি। তো আজকে এটাই প্ল্যান যে পিন্টু দা সুজয় দা আমরা সবাই মিলে কোথাও একটু যাবো আমসা আমরা এমনিতেই। হ্যাঁ হ্যালো কি
আমি ফোন করতে গিয়ে বললাম না,
সময় লাগালো
ফোন করতে গিয়ে বললাম না।
দুইটার সময় বসছে, সাড়ে তিনটার সময় উঠবে।
কি হচ্ছে?
সারাক্ষণ এখানে ও খেলবে।
কিচ্ছু না বৌদি, না কিচ্ছু না, না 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 কিচ্ছু কেন বৌদি, কিচ্ছু খাবো না।
ও সত্তর লাখ।
ওই যে বাবা হাই করে দাও তো একটু আন্টিকে, বলে আন্টি হাই, আমরা কোথায় যাচ্ছি বাবা, একটু আমরা কোথায় যাচ্ছি?
ওটা অনেক আগেই বিল করা ছিল,
বেবে, হ্যাঁ বেবে যাচ্ছি আমরা।
আরো বেশি মানে অনেক টাকা ঢোকার কথা।
ডুগু সোনা তোমার কি হয়েছে?
ওর এখন ঘুম পাচ্ছে, সারাদিন ঘুমায় নাই না, সারাদিন তো দুষ্টুমি করে গেছে, এই মানে গাড়ি চলবে ঘুমাবে,
এই যে আমাদের ও তো ঘুমায়,
কাজ কমপ্লিট হয়ে যাবে এখন এপ্রিল মাসে নাকি মে মাসে পাই যাবো।
চিন্তা নেই।
আমাদের তো দুপুরে যে খাওয়ার পরে ঘুম পাড়ায়, ঘুম পাড়ায় দিয়ে এখন আর ঘুম পাড়ায়।
হ্যাঁ
কদিন থেকে না কি হয়েছে, চারটা সাড়ে চারটায় ঘুমায়।
তাহলে নয় লাখ, দুই কোটি আশি,
আগে যেমন তোমার দুটো আড়াইটায় ঘুমায় যেত, এখন ঘুমায় না, এখন চারটা সাড়ে চারটায় ঘুমায়।
হ্যাঁ ব্যাস চারটা ঘুমাইলে তো ব্যাস রাত্রি জাগবে।
হ্যাঁ বাবা রাতে তো যাচ্ছি ওরকমই হয়।
হ্যাঁ সেম সেম।
সাড়ে বারোটা এক, কালকে তো ঘুমাইলো কত সাড়ে বারোটা একটা, ওই যে হাই করছে।
আর ওদিকে পিএইচইর গুলো যদি হয় পিএইচইটা তো টাইম
সাড়ে বারোটা একটার সময় ঘুমাবে আর
হ্যাঁ,
লাগবে, পরে এক দুই মাসে যদি করে দিই, ফ্যাক্টরি তো টুকটাক করে চলছে,
ব্যাস সেম দুইটা এরকম এইও সেম করে, রাত্রেবেলা একটার আগে ঘুমায় না।
মানে
ফ্যাক্টরি
হুম হ্যাঁ
অসুবিধাটা আমাদেরই হয়ে যায়, কি বলবো আর। অ্যাকচুয়ালি হ্যাবিটও হয়ে গেছে, মানে ছোট।
দেখো এখন ঠিকঠাক চুল কাটছে না?
হ্যাঁ, কেটে আবার স্টাইল করছে। কি বলে
কি ও সকালে ধুইছিলাম না গাড়ি,
ওইটাই বলছিল তখন বাইকালাটা।
ওটাই বলছিল।
ও তাও হতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, কল্যাণী এক্সপ্রেস হইতে আসতেছি বুঝলে তো,
হ্যাঁ
হ্যাঁ
দিয়ে একটা স্করপিও, আমরা মোটামুটি এমনি গল্প করতে করতে আস্তে আস্তে আসতেছি, দিয়ে একটা স্করপিও আর কি,
আমরা আসতেই ছিলাম।
হ্যাঁ
আমাদের সোজা যেটা ছিল স্করপিও পুরোনোটা, দিয়ে ও ষাট করে ওভারটেক করে চলে গেল আমাকে।
হ্যাঁ হ্যাঁ তোমাকে আবার ডেকে চলে গেল,
হ্যাঁ গেল গেল, ওরকম অনেক গাড়ি যাচ্ছে, আমি আসতেই যাচ্ছি। তো কিছু আমার আগে এরকম অনেকটা আগে হুট করে দেখি কি গাড়িটা দাঁড়ায় পড়ছে।
দাঁড়িয়ে পড়ছে।
হ্যাঁ মানে রাস্তার মধ্যে একদম রাইট সাইডে দাঁড়ায় পড়ছে। যখন আমি পাশ দিয়ে যখন ওভারটেক করলাম তখন দেখি ওর বনেট পুরো উল্টায় একদম সামনে কাঁচ কাচের মধ্যে লাগিয়ে আছে।
কেন?
হুম
বনেট খোলা ছিল হয়তো,
বনেট খোলা ছিল, অনেক মনে খোলা ছিল, হাওয়া
খোলা ছিল
আর হাওয়ার যে হাওয়াতে একদম পুরো।
একদম বনেট পুরো উল্টায়
হ্যাঁ
হ্যাঁ।
কিন্তু এই গাড়িটা হবে না।
ওটাকে ভেঙে দিয়েছে। তোমার হবে কি, তো তুমি তো বললা হুট করে বেড়ে গেল, তার মানে গাড়ি মোটামুটি একশো একশোর উপরে ছিল।
হুম হুম ভালো স্পিড। হ্যাঁ হ্যাঁ ওখানে লিমিটই একশো, একশোর উপরেই ছিল।
হ্যাঁ বলছি একশোর উপরে ছিল, তো একশোর উপরে যখন তোমার একটা ইয়ে উঠে যাচ্ছে রোহিণী
রোহিণী।
তো আমাদের ডেস্টিনেশন এখন ফাইনাল ঠিক হলো যে আমরা যাচ্ছি হচ্ছে রোহিণীতে। আগে ছিল পানিঘাটা যাব, সবাই মিলে মানে বেরিয়েই প্ল্যান হলো, দেন এখন ঠিক হলো যে হচ্ছে আমরা যাচ্ছি রোহিণীতে। ব্লগ
অনেকক্ষণ থেকে স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন দুই বাচ্চা ঘুমাচ্ছে আর আমরা এগোচ্ছি।
আর ওই গাড়িতে যাক না,
হ্যাঁ, আর
বড়জন যাক না বলে দাও,
বড়জন জাগনাই আছে ওই গাড়িতে, দেখা হবে, এখনো দেখা হয় নাই তো।
হ্যাঁ আজকে এখনো দেখা হয়নি।
না,
যাওয়া বাচ্চা নিয়ে ক্যারি করতে পারবো না।
বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া নেই নিচে, ওখানে তোমাদের নিয়ে যাওয়া মানে বাচ্চাদের নিয়ে যাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ একটা দোকান ফোকান ইয়ে করে চলো ভাই, দেখে আসি। এই যে এটা কি, ও এটা নিয়ে
তোমরা জাস্ট জায়গার ভিউটা দেখো। আমরা এখন রোহিণীতে। আসবে?
আচ্ছা ধরে রাখ বাবা, হাত দিয়ে ধরে রাখ।
আচ্ছা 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 আচ্ছা,
যা আন্টির কাছে যাবে বাবা। না ঠান্ডা লাগে না, এখন ঘুমের থেকে উঠেছে না।
হ্যাঁ, এই আরেকটাকে দেখো কি সুন্দর।
ও তো ঠিক আছে,
কি হয়েছে বাপ্পা?
হ্যাঁ কি, হ্যাঁ
ও ভাবছে যে আমি ছিলাম এক জায়গায়, উঠে দেখছে এখন লাইট টাইট কি ব্যাপার।
ঠান্ডা লাগতেছে বাবা? লাগতেছে না তো?
শোনো বাবা, না ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
ঠান্ডা লাগলেই পড়াই দিও।
হুম,
ওরে বাবা পার্থ, ওই ইয়েটা দেখো।
হ্যাঁ হুম
হ্যাঁ,
জায়গাটা এত সুন্দর, তো ভাবলাম আমরা পায়ে হেঁটেই যাব, গাড়ি পার্ক করে দিয়ে।
উপরে যেগুলো গাড়ি উঠলো ওগুলো কিন্তু সাইড দিয়ে রাখবে, সাইড দিয়ে যাও।
এই সাইডে চলে আসো, এক যে কোনো এক সাইডে চলে যাও।
হ্যাঁ, যে কোনো এক সাইডে থাকলে ভালো হয়।
আমরা যে জায়গাটা গেছিলাম রোহিণী থেকে একদম কাছে, রোহিণী টোল প্লাজাটা ক্রস করেই সামনেই এগিয়ে এলে এগোলেই ডান দিকে নিচে একটা রাস্তা নেমে যায়, সেই রাস্তাতে নামলেই কিন্তু এই জায়গাটা। তোমরা যারা জায়গাটা চেনো তারা তো জানোই যে জায়গাটা কতটা সুন্দর, আর যারা যাওনি তাদেরকে আমি এটাই বলবো যে তোমরা কিন্তু একবার গিয়ে ঘুরে আসো। যারা শিলিগুড়িতে থাকো, হামেশাই রোহিণী রংটং ঘুরতে যাচ্ছ, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা জায়গা। আর এখানে আছে খুব সুন্দর একটা ব্রিজ। আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, পৌঁছাতে পৌঁছাতে প্রায় অন্ধকার হয়ে গেছিলো বলেই আমরা খুব একটা এক্সপ্লোর করতে পারিনি জায়গাটাতে। কিন্তু রাতের অন্ধকারে জায়গাটাকে যেন আরও বেশি সুন্দর লাগছিল। এখানে আছে প্রচুর এরকম রেস্টুরেন্ট, ক্যাফে, যেখানে বসে তোমরা খুব মজা করে আড্ডা দিতে পারবে, গল্প করতে পারবে, ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে, মানে ফ্যামিলি ফ্রেন্ডস বাড়ির সবাইকে নিয়েও যেতে পারবে, বন্ধু বান্ধবরা মিলেও যেতে পারবে। সবার জন্য খুব সুন্দর জায়গা, প্রচুর এরকম জায়গা আছে। আমরা প্রথমে যে জায়গাটাতে গেছিলাম সেখানে অ্যাকচুয়ালি আমরা জায়গা পাইনি, তো আমরা দুই তিনটা জায়গা ঘুরে দেখি যে আমরা কোথায় বসতে পারবো, অনেকক্ষণ আড্ডা দিতে পারবো। যেহেতু আমরা অনেকজন মিলে গেছিলাম আর সাথে ছিল তিন তিনটে বাচ্চা, ওদের লাগবে অনেক স্পেস, ওরা ছোট্ট জায়গার মধ্যে থাকতে চাইবে না, ওদের জন্য জায়গা লাগবে যাতে ওরা খেলাধুলা করতে পারে। তো আমরা এই জায়গাটাকেই চুজ করে নিয়েছিলাম। তো ছিল প্রথমেই একটা গণেশের মূর্তি, খুবই সুন্দর। যাই হোক, আমরা তো এখানে গেলাম, পিন্টুদা বৌদি সবার প্রথমে চলে গেল, দেখলেই তোমরা। যাই হোক, আমরা এই জায়গাটাকে যেহেতু এখানে প্রথমে চলে গেলাম ভেতরে, আর তোমরা দেখো যে জায়গাটা কত সুন্দর। আর যেহেতু আমি গেছি সেই জায়গাটা ভিডিও করব না, তোমাদের সাথে শেয়ার করব না, সেটা তো আর হয় না। যবের থেকে ব্লগ করা স্টার্ট করেছি আমি কিন্তু আমি কোথায় যাচ্ছি সেটা কিন্তু সবসময় তোমাদের সাথে শেয়ার করি। তো এই জায়গাটাও তোমাদেরকে দেখালাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তো জায়গাটা কীরকম লাগলো তোমাদের। খুব সুন্দর কিন্তু জায়গাটা। যাই হোক, আমরা এখানে গেলাম, আর গিয়ে কি বলবো, আমাদের সবার প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো। তো গিয়ে বসতে না বসতে আমরা কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছিলাম খাবারের অর্ডার। তো খাবারের মধ্যে মেনুতে তো ছিল অনেক কিছু, মানে ওদের মেনু কার্ডটা অনেক কিছুই ছিল মেনু কার্ডে। তো সবার প্রচণ্ড খিদা পেয়ে গেছে, প্রথমে খেয়ে নিলাম জল, দেন দিয়ে দিয়েছি খাবার অর্ডার। তো বাচ্চাদের জন্য অর্ডার দিয়ে দিয়েছিলাম নুডলস। তো বাচ্চারা সবাই নুডলস খেতে ভালোবাসে, তো এই জন্য বাচ্চাদের জন্য অর্ডার দেওয়া হয়েছে নুডলস, আমাদের জন্য অনিয়ন পকোড়া। দেখতে পাচ্ছ তো কতটা খিদা পেয়ে গেছে যে আমি ফটোটা পর্যন্ত তুলতে পারছি না। প্লেট নিয়ে সবার টানাটানি শুরু। এটা ছিল বেবি কর্ন পকোড়া, আর এইদিকে ছিল fish fry, French fries, coffee, চা, কোল্ড কফি, অনেক কিছু। আর এই যে এদের দেখো, এই তিন মূর্তিকে দেখতে পাচ্ছ তো, এই তিন মূর্তি এখন একটু একটু করে বড় হচ্ছে, আর এদের এই দুষ্টুমিগুলো দিন দিন বাড়ছে। যাই হোক, এরাও কিন্তু খুব মজা করেছে, সাথে আমরাও ভীষণ মজা। সেই পিকনিকে আমাদের লাস্ট একসাথে দেখা হয়েছিল, তারপরে আর সময় করে দেখা করাই হয়নি। তো আজ অনেক দিন পরে আমাদের সবার একসাথে আবার দেখা হলো। তো আমরাও অনেক গল্প করলাম, আড্ডা দিলাম, খুব মজা করলাম, বাচ্চারাও খুব মজা করলো। অনেক দিন পর দেখা হলে যা হয় আর কি, ভীষণ মজা হলো আজকে সন্ধ্যাটা আমাদের। তো তোমরাও যারা এরকম বন্ধুবান্ধবদের সাথে একটা সন্ধ্যা খুব সুন্দর করে কাটাতে চাও, তারাও কিন্তু এই জায়গাটাতে একবার যেতেই পারো। দেখতে পাচ্ছ তো, এবার বাচ্চারা ফটো তুলবে, ওরা একা একাই সেলফি তুলবে। আমরা মানে আমাদের ফটো তোলা ওদের হবে না, আমরা তুলে দেবো সেটা ওদের পছন্দ না, ওরা নিজেরাই এখন ফটো তুলতে ব্যস্ত।
হ্যাঁ, তাই ভাবতেছি।
এই দেখো সবাই সেলফি তুলছে, মানে বাচ্চা পার্টিও দিন দিন বড় হয়ে যাচ্ছে, এটাই ওরা বোঝাতে চাইছে। যাই হোক, এরা নিজেরা একসাথে সেলফি টেলফি তুললো, আমরাও ভীষণ মজা করলাম। এবার আর কি, এবার তো বাড়ি যাওয়ার পালা। তো আমিও ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। তো এরপর তো আমরা এখান থেকে বাড়িই চলে যাব। তো চলো, টাটা।
বাইরে একবারই ভিডিও করছি, সব ফটো তোলার মতন দাঁড়িয়ে আছে।
Tata, bye bye.
এখনই বাই বাই, সামনে আরেকটা ফটো তোলার জায়গা আছে তো।
ঠাকুর নম করছো? ঠাকুর নম করো,
ও ওখানে।
হ্যাঁ।
ঠাকুর নম করো, ঠাকুর ভালো মতন করো, করো নম করো, নম নম নম।